আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমরা তো আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। দেখতে দেখতে পবিত্র মাহে রমজানের প্রায় 15টি রোজাই কিন্তু চলে গেল। তো এরই মধ্যেই হঠাৎ একদিন একবেলার জন্য বাবা মায়ের সাথে গিয়ে iftar করে আসলাম এবং বাবা মা বোন সবাই একসাথে মিলে একত্রিত হলাম এবং সুন্দর একটি দিন কাটালাম। তো এটা ছিল শুক্রবার দিন, 13 রোজার দিনের ব্লগ। তো ওই দিনই সকাল থেকে হঠাৎ করেই জানাতের বাবাই বলছিল যে আজকে বাসায় গিয়ে সবার সাথে ইফতারি করি। তো যেই বলা সেই কাজ, আব্বু আম্মু তো ভীষণ খুশি হয়ে যায়, যেহেতু হঠাৎ করেই আমরা ডিসিশন নিই। তো এরপরে তো ঘরের কাজকর্ম সেরে রেডি হয়ে যেতে যেতে প্রায় একটার মতো বেজে যায়। তো বাসায় গিয়েই আমাদের নামিয়ে দিয়ে জানাতে বাবা নামাজে চলে যায়। তো এরপর নামাজ পড়ে এসে আমি আর জানাতে বাবা একটু বাহিরে গিয়েছিলাম মার্কেটের দিকে। তো তারপর সেখান থেকে ফিরে আসতে আসতে এখানে দেখি তো আম্মু তারপর বোন মিলে ইফতারের প্রায় সমস্ত কাজই সেরে ফেলেছেন, হালকা কিছু টুকিটাকি কাজ বাকি ছিল। তো এরপরে এসে হাতে হাতে করতে করতে ইফতারের সময়ও হয়ে গেল। তো আস্তে আস্তে ইফতারের এখানে খাবার দাবার রেডি করে রাখছিলাম, টেবিলে সাজিয়ে নিচ্ছিলাম। এখনও জানাতে বাবা আসেনি, তারপর আমার বোনের হাজব্যান্ড আসেনি, তো তাদের জন্যই অপেক্ষা করছিলাম। তো এরপরে এই তো আজানের একটু সময় আগেই জানাতে বাবা তারপর আমার বোনের হাজব্যান্ড তারা দুজনেই আসলো। তো এরপরে তাড়াহুড়ো করে বাকি খাবার যেগুলো ছিল, বাবা জানাতে আব্বু হচ্ছে এখানে তরমুজ নিয়ে এসেছিলো, বাঙ্গি এনেছিলো, তো সেগুলো কেটে কুটে দিতে দিতেই আজান হয়ে যায়। তো তারপরে জানাতে বাবার সাথে আরও তার দুইজন ফ্রেন্ড ছিল, তো তাদেরকে ছেলেদেরকে আলাদা খেতে দিয়ে আসলাম এক রুমে, আর আমরা হচ্ছে মা বোন তারপর আমরা মিলেমিশে আরেক রুমে খেয়ে নিলাম, ভাগ্নিরা আমার বাচ্চারা। আর আব্বু হচ্ছে আজকে আবার তার প্রতিবেশীদের বাসায় ইফতারের দাওয়াত ছিল, তো সেখানে না গেলেই না, তো আব্বু ওখানে গিয়েছিল। তো এই তো এখানে আমরা হচ্ছে আম্মু আপু মেয়েরা মিলে আর কি সবাই এই ঘরে ইফতারি করলাম। আর ওই যে পাশের রুমে হচ্ছে পুরুষরা ইফতারি করে নিল। তো এরপরে তো ইফতারি করে জানাতের বাবা চলে গিয়েছিল। আর এই যে এখানে হচ্ছে আমার বোনের জামাই হচ্ছে সে ইফতারি করার পর একটু ভুনা খিচুড়ি খেলো, এখন সে নামাতে চলে গেল। মামাও এসেছিল হঠাৎ করেই, তো মামাও খেয়ে নামাজে গেল। তো এরপরে আবার নামাজ পড়ে আসবেন। আর জানাতে বাবা চলে গিয়েছে, সে তো আর আসবে না, আমরা পরে যাব। তো এর মাঝে এই যে আমরা ইফতারি করছিলাম, একটু একটু ঘোরাঘুরি করছি। আর আসলে হঠাৎ করেই মানে ইফতারের সময়টাতে সব কিছু কেটে সবাইকে দেওয়া দেওয়ার মধ্যে একটু ব্যস্ততা, আর ভিডিও করা হয়নি সুন্দরভাবে যেরকমটা আশা করেছিলাম। তো যাক, যেরকম ভিডিও করতে পেরেছি সেরকমভাবেই শেয়ার করছি। আর এই যে উনাইশা বুড়ি আজকে এই যে সবার সাথে ঘুরে ঘুরে খেলা করছিল, iftar করছিল, ওর তো ভালোই লাগছিল। আর এই যে এখানে অরিশা বুড়ি, ও হচ্ছে তরমুজ খাচ্ছিল। আর আমি ওকে আবার ভিডিও করার সময় খেয়াল করলাম ও তরমুজ মানে ঠিক মতন কোনোটাই খাচ্ছিল না, সবগুলোই একটু একটু খেয়ে রেখে দিচ্ছিল। আমি একটু বেগুনি খেয়ে নিলাম, বেগুনিটা আমার বোন বানিয়েছে, ভালোই লাগলো, বেশ মচমচে হয়েছিল। তো এই তো মেয়েদের কিন্তু বিয়ের পর এইভাবে বাবা মার সাথে, বোন ভাই সবার সাথে একত্রিত হওয়াটা অনেক বেশি আকাশের চাঁদ হাতে পাওয়ার মতো খুশির মতো লাগে। মা তো বারবারে বলছিল যে থেকে যাওয়ার জন্য, কিন্তু থাকা তো আর সম্ভব হলো না, বাসায় চলেই আসতে হবে। কিন্তু যেটুকু সময় ছিলাম ওটুকুই অনেক বেশি খুশি ছিলাম। মা বারবার বলছিল মনটা অনেক ভরে গিয়েছে, মার অনেক বেশি ভালো লাগছে, আমরা সবাই একসাথে আসলাম। তো এই যে এরপরে সবাই মিলে iftar করলাম, তারপর নামাজ পড়ে নিল সবাই। আর এই যে এখানে হচ্ছে দেখেন বাচ্চারা মিলে দরজা লাগিয়ে কি করছে। তো এই যে দুলাভাই এখানে আসার সময় হচ্ছে আইসক্রিম নিয়ে এসেছিল, বাচ্চারা আমরা যাতে কিছু বলতে না পারি তো ওরা ওদের মতো করে আইসক্রিম নিয়ে এক রুমে বসে পড়েছে। মেয়েদের গ্রুপ তো সব এক রুমে বসে আইসক্রিম খাচ্ছিল। আর এইখানে হচ্ছে ইব্রাহিমকে ওরা একবারে আলাদা করে দিয়েছে। তো ইব্রাহিম বেচারা ছেলে মানুষ হিসেবে একা হয়ে গিয়েছে। তো এইখানে ওর আর কি করার, ও একা একা ঘুরে ঘুরে যা পাচ্ছে তা দুষ্টামি করছে। এই যে আমি এখানে রুম থেকে বের হয়ে দেখি ও বেসিনে হচ্ছে হাত ধুচ্ছে, আসলে হাত তো আর ধুচ্ছে না, বারবার পানি নাড়ছে। এই যে সাবান দিয়ে এটা দিয়ে ওটা দিয়ে দুষ্টামি করছিল। তো ওর আম্মু হচ্ছে নামাজ পড়ছিল। তা আমি এই যে দাঁড়িয়ে দাঁড়িয়ে বলছি যে ভিডিও করলাম, এখন কিন্তু সবাই দেখে ফেলবে ইব্রাহিম দুষ্টামি করছে। তো তারপরে ও নেমে গেল একটু পরই। আর এখানে একটু চা বসালাম। আমার বড় ভাগ্নি আমরিন তো চা খেতে আমার মতোই একেবারে অনেক পছন্দ করে। তো ও তো সন্ধ্যা ইফতারের আগ থেকেই বলছিল যে ইফতারের পর যেন একটা চা বানানোই হয়।
তো ইফতারের পরে চা বানিয়ে যে খাবো সবাই মিলে অত একটা সময় হয় না, কারণ দেখা গেছে দুলাভাই নামাজ পড়ে এসে আবার ওদের যাওয়ার জন্য তাড়াহুড়ো করছিল, কারণ যেহেতু আবার তারাবির নামাজ পড়বে সবাই যার যার বাসায় ওখানে গিয়ে মসজিদে। তো এইখানে তাড়াহুড়ো করে ইফতারের পর পরে চাটা বসিয়ে দিলাম। তো এই যে চাটা হয়ে গিয়েছে, তো সবাই মিলে চা খেয়ে নিলাম। চা খেয়েই খাওয়ার পর পরই আপুরা হচ্ছে চলে যাবে, আর আমি একটু পরে যাব। আস্তে ধীরে, মা একা মানুষ, তো দেখি মার কাজে একটু যতটুকু সম্ভব সাহায্য করে তারপরে ওর আব্বু হচ্ছে পরিচিত গাড়ি পাঠিয়ে দিবেন, তো এরপরে আমরা আর কি চলে আসব। তো এই যে চা খেতে খেতেই দুলাভাই চলে এসেছিলো, তো দুলাভাইকেও চা দিলাম, তারপরে ওরা আস্তে ধীরে রেডি হয়ে এখন চলে যাচ্ছে। আর আম্মু তো ভুনা খিচুড়ি রান্না করেছিল, গরুর মাংস রান্না করেছিল, তো এগুলো ওরা আর তেমন কিছুই খেলো না, ইফতারি খাওয়ার পর পর সময় অত ছিল না। তো আম্মু ওদেরকে খাবারটা দিয়ে দিল প্যাক করে, তারপরে ওরা চলে গেল। এই যে ওদেরকে বিদায় দিয়ে দিচ্ছিলাম, উনাইশা সবাইকে হাত নাড়িয়ে টাটা বলে দিচ্ছিল। তো আম্মু আবার একটু আগিয়ে দিয়ে আসলো। তো ওদের গাড়ি ছিল, ওদের গাড়ি দিয়ে ওরা চলে যাচ্ছিল। আর এখানে আম্মু একটু গেট টেট আর কি লাগিয়ে দেওয়ার জন্য এগিয়ে যাচ্ছিলো আর কি। তো এরপরে তো ওরা সবাই চলে গেল, ঘরটা একটু ফাঁকা। আমি হালকা পাতলা একটু কাজ এগিয়ে দিলাম মাকে। বেশ তো সবাই যেহেতু একসাথে খাওয়া দাওয়া করলাম, ঘরটার অনেক এলোমেলো হয়েছে, থালা বাসন অনেকটাই বের হয়েছিল। তো যতটুকু সম্ভব একটু চেষ্টা করলাম সাহায্য করে দিয়ে আসতে, নাহলে মা আবার একা একা করলে শরীরটা খারাপ হতে পারে। তো এই ভেবে এইদিকে দেখেন, আর এখন তো আমরিন আফরিন ওরা সবাই চলে গিয়েছে। তো আরিশা, উনাইশা, জান্নাত ওরা একা হয়ে গিয়েছে। জান্নাত বসে বসে ফোন দেখছিল, এই সুযোগে আরিশা আর উনাইশা টেবিলের নিচে ঢুকে বসেছিল। তো এরপরে ওরা বলছিল আমাদেরকে খুঁজো, তো খুঁজে বের করলাম। তো আমি আবার দেরি করলাম না, ওদেরকে খাইয়ে দিলাম। তো খাওয়া দাওয়ার পর পর আবার আমারও যাওয়ার সময় হয়ে গেল। তো খাইয়ে তারপর জান্নাতের বাবা হচ্ছে গাড়ি পাঠিয়ে দিবে, তারপর আমরাও চলে যাব। তো এই তো আজকে একটা ছোটোখাটো ব্লগ শেয়ার করলাম। তো ব্লগটা জানি না কতটুকু গুছিয়ে শেয়ার করতে পেরেছি, তবে ওই দিনের আনন্দটা অনেক বেশি এখনও মনের মধ্যে <laughs> তরতাজা রয়ে গিয়েছে। তো আশা করছি আপনাদের কাছে আমার আজকের এই ছোটো ব্লগটা ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই আমার ভিডিওটিতে একটি লাইক করে দিবেন। আর ইনশাল্লাহ আপনাদের সাথে খুব শীঘ্রই নতুন নতুন ব্লগ নিয়ে আবারও হাজির হব আপনাদের মাঝে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আপনাদের জন্য রইল অনেক অনেক দোয়া ও ভালোবাসা। আর এই তো আমাদের <laughs> অটো পাঠিয়ে দিয়েছিল, তো এখন আমরা চলে যাচ্ছি। তো ইনশাল্লাহ আবারও কথা হবে। আসসালামু আলাইকুম।